আপনাদের কিছু পাকিস্তানি লাক্সারি কটন লোন দেখাবো। এগুলো পাকিস্তানি লাক্সারি, হ্যাঁ, এখানে লেখা থাকবে, ক্যাটালগ সহ থাকবে। এগুলো নয়শো পঞ্চাশ টাকা দামে। যারা দামি মাল নেবেন তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে এইভাবে ব্যাক করা থাকবে, লেখা থাকবে, ক্যাটালগ থাকবে এবং কাপড়ের মান অনেক ভালো থাকবে। সাতটা ডিজাইন দেখাবো, দুইটা করে কালার আপনারা নিতে পারবেন। অনলি নয়শো পঞ্চাশ টাকা দামের। এই হচ্ছে কামিজটির সামনের সাইড। যারা যারা এই থ্রি পিসগুলো নেবেন তারা তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে এবং এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়টা একদম কন্ট্রাস্ট কালারের মধ্যে স্যালোয়ার কাপড় প্রিন্টের পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা। দেখুন ওড়নাটা আমরা একটু খুলে দেখাই যে কতটা সুন্দর ডিজাইনের ওড়নাটা পেয়ে যাচ্ছেন। এভরিওয়ান, যদি এই ডিজাইনটা আপনাদের ভালো লাগে এবং এই ডিজাইনটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করবেন। এরপরে আমরা যে ডিজাইনটা দেখাবো, দেখুন আমরা আজকে বেশি ডিজাইন দেখাবো না। এক দেখুন এই হচ্ছে ড্রেসটা, এই ড্রেসটা অনেক সুন্দর একটা ড্রেস হবে। আর এই হচ্ছে কামিজের কামিজটি, ওড়না সালোয়ারটা খোলেন, খুব সুন্দর এবং খুব ভালো মানের ডিজাইনগুলো দেখাবো। এই হচ্ছে কামিজটি, দেখুন অনেক সুন্দর। অনলি নয়শো পঞ্চাশ টাকা দামে আপনারা সালোয়ারে প্রিন্ট সহকারে লাক্সারি পাকিস্তানি লোন পাবেন। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্ট, আর এই হচ্ছে কামিজের পিছনের পার্ট। পিছনের পার্টটা অনেক সুন্দর একটি পিছনের পার্ট হবে। সালোয়ার কাপড়টা, ওড়নাটা দেখান, খুব সুন্দর ওড়নাটা দেখান। তুমি খুলে দাও, আমি দেখাচ্ছি খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো, তাহলে তাড়াতাড়ি হবে, তাড়াতাড়ি দেখাতে পারবো। এই হচ্ছে আরেকটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অস্থির ডিজাইনগুলো, প্রত্যেকটা অস্থির ডিজাইন। এই হচ্ছে সালোয়ার আমরা দেখাবো, সালোয়ার প্রিন্টের মধ্যে হবে, সালোয়ারটা দেখান। আর এই হচ্ছে কামিজের ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা অনেক সুন্দর হবে, অনেক সুন্দর। আর এই হচ্ছে সালোয়ার কাপড়টা একেবারে গোলাপি কন্ট্রাস্টের মধ্যে ওড়নার সাথে ম্যাচিং করে ফুল দিয়ে করা হয়েছে। অনেকে বলবেন সালোয়ার কেন গোলাপি কালার, সালোয়ার ওড়নার সাথে ম্যাচিং করে ফুলের সাথে মিলিয়ে করা হয়েছে। দেখুন ওড়নাটা অনেক সালোয়ার গুলো অনেক চমৎকার সালোয়ার হবে, হ্যাঁ, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, একদম পাকিস্তানি মাল, হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি। এই হচ্ছে কামিজটা সালোয়ার। এভরিওয়ান, আমরা নেক্সট যে ডিজাইনটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, এই ডিজাইনটা দেখুন অনেক চমৎকার, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। আমরা এই ডিজাইনটা পরে পিছনের পার্টটা একটু দেখাই। এই হচ্ছে কামিজটির পিছনের পার্ট, অনেক চমৎকার পিছনের পার্ট হবে, সালোয়ারটা হবে, দেখুন সালোয়ারের কাপড়। আর এই হচ্ছে এভরিওয়ান কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখবেন অনেক বড় একটু ওড়না হবে, চমৎকার একটু ওড়না হবে। নেক্সট আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখাবো, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এটা অনেক চমৎকার একটা ডিজাইন, চাইলে এই ডিজাইনটাও কনফার্ম করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনে সেট। এভরিওয়ান, আমাদের যত ডিজাইন দেখবেন তত মনটা ভালো হবে, কারণ আমাদের প্রোডাক্টগুলো প্রত্যেকটা অনেক সুন্দর ডিজাইনের, তো সেজন্য। তো এই হচ্ছে কামিজের পিছনের সেট, অনেক চমৎকার পিছনের সেট। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখবেন, ওড়নাটা অনেক বড় একটু ওড়না হবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন।
আর প্রত্যেকটা প্রিন্টের সালোয়ার হবে। এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটি দেখুন, এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। দেখুন, চাইলে এই থ্রি পিসগুলো অর্ডার করতে পারেন। এভরিওয়ান, এই ডিজাইনটি দেখুন, খুব সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির ওড়না। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। কালারগুলো দেখুন, অনেক কোয়ালিটিফুল কালার হবে, দেখতে অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটির সামনের সাইড এবং এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড পেয়ে যাচ্ছেন। এভরিওয়ান, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই ড্রেসগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। ইনশাল্লাহ আপনারা প্রত্যেকটা ড্রেস মনের মতো পাবেন, মনের মতো পেয়েই আপনি টাকা দিবেন। আপনি মাল দেখবেন, বুঝবেন, তারপর টাকা দিবেন, কোনো অসুবিধা নেই। আপনি ফুল পেমেন্ট করতে হবে না, আপনি কন্ডিশনের মাধ্যমে মালগুলো নিতে পারবেন। এই হচ্ছে কামিজটা দেখুন, এই কামিজটা অনেক সুন্দর একটি কামিজ হবে। চাইলে এই কামিজটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, চাইলে এই ড্রেসটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এভরিওয়ান, এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার একটি পেছনের সাইড পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়। এভরিওয়ান, এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটা অনেক চমৎকার একটি বড় ওড়না হবে। চাইলে এই থ্রি পিসটা অর্ডার করতে পারেন। এভরিওয়ান, নেক্সট আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার একটা ডিজাইন হবে। সেম প্রাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন অনলি মাত্র নয়শো পঞ্চাশ টাকা মূল্যে আপনারা পাকিস্তানি লাক্সারি কটন লোন পেয়ে যাচ্ছেন, পাকিস্তানি লাক্সারি কটন লোন। আর আমাদের কাছে যেটা সালোয়ারের কাজ পিন ছাড়া সেটা যদি নেন তাহলে এটা কম রেটের মধ্যে পাবেন আটশো পঞ্চাশ টাকা ক্যাটালগ ছাড়াটা। তা এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, আপনারা এই থ্রি পিসগুলো নিতে পারেন। এই হচ্ছে কামিজটি দেখুন, অনেক সুন্দর চমৎকার বড় একটি কামিজ পেয়ে যাবেন। এরপর আমরা যে ডিজাইনটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটির ফ্রন্ট সাইড, অনেক স্ট্যান্ডার্ড একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটাও দেখুন অনেক সুন্দর একটা পিছনের সাইড পেয়ে যাচ্ছেন। এবং এই ডিজাইনটা ওড়নাটা একটু দেখাই, খুব চমৎকার ডিজাইনের ওড়নাগুলো আপনারা পাবেন। তো এগুলো প্রত্যেকটা নয়শো পঞ্চাশ টাকা দামে এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখন আমি দেখাবো আরেকটি ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড এভরিওয়ান, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক চমৎকার একটি পিছনের সাইড পেয়ে যাচ্ছেন। এবং কামিজটার ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা অনেক সুন্দর একটি ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন অনেক চমৎকার, আড়াই গজের মধ্যে অনেক কোয়ালিটিফুল ডিজাইনের থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। এখন আমি যেটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা আজকে ভিডিও লাস্ট কালেকশন। এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর একটি স্ট্যান্ডার্ড ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড এবং এই ডিজাইনটা পিছনের সাইডটা একটু দেখাই। এই হচ্ছে কামিজটি পিছনের সাইড। এভরিওয়ান, যদি ডিজাইনটা ভালো লাগে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। আর আমাদের দোকানে পছন্দের অনেক কালেকশন রয়েছে, আপনারা এক এক করে দেখে নিতে পারেন, কারণ আমরা সবসময় ভালো কোয়ালিটি ভালো মানের মালগুলো বিক্রি করি। ইনশাল্লাহ আমাদের দোকানে এছাড়াও আটশো পঞ্চাশ টাকার কিছু জমজম কালেকশন রয়েছে, এগুলো আমার ভিডিও করা রয়েছে যে আটশো পঞ্চাশ টাকা জমজম কালেকশনগুলো যেগুলো রয়েছে, এগুলো কেউ যদি কেউ যদি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তবে এগুলো আমরা আজকে ভিডিও মূল আমাদের বিষয় ছিল না, সেজন্য দেখানো হয় নাই। আমরা নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ এইগুলোর কালেকশন দেখাবো। সবাই ইনশাল্লাহ আমার দোকানে আসবেন, দেখবেন প্রোডাক্টগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই সবাই নেবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।